এখন থেকে যারা airtel এবং রবি ইউজার আছেন তারা কিন্তু মালিকানা পরিবর্তন করার জন্য আপনি এবং যাকে আপনি আসলে সিম ট্রান্সফার করতে চাচ্ছেন তাকে একসাথে কাস্টমার কেয়ারে যেতে হবে না। ফর এক্সাম্পল মনে করেন যে আপনি আছেন ঢাকাতে, আপনি যার নামে ট্রান্সফার করতে চাচ্ছেন সে আসে রাজশাহীতে, তারপরেও কিন্তু এখন থেকে পসিবল। নতুন সিস্টেম অনুসারে আপনাকে একই টাইমে একই প্লেসে গিয়ে মালিকানা পরিবর্তন করতে হবে না, আপনারা চাইলে ডিফারেন্ট টাইমে ডিফারেন্ট প্লেসে গিয়ে আপনি মালিকানা পরিবর্তন করতে পারবেন। এতদিন পর্যন্ত কি হতো, যেমন হচ্ছে আমি যদি আমার যে airtel নাম্বারটা আছে বা রবি নাম্বারটা আছে সেটা মালিকানা পরিবর্তন করে আরেকজনের নামে দিতে চাচ্ছি, আমাকে এবং তাকে দুজনকে একই টাইমে কাস্টমার কেয়ারে যেতে হতো। যাওয়ার পরে দেন হচ্ছিল আমাদেরকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হতো। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে মানে প্রথমে আমি দিতাম যেহেতু আমার সিম বা যে যার সিম সে তাকে দিতে হতো, তারপরে হচ্ছিল যে নিবে তাকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দুইটা যদি ঠিকঠাক থাকতো তাহলে সেই ক্ষেত্রে অনায়াসে সিমটা ট্রান্সফার হয়ে যেত এবং সে সিমটা ইউজ করতো। এখন নতুন যে অ্যাডভান্টেজটা আপনি পাবেন সেটা হচ্ছে যে ধরুন হচ্ছে আমি আমার সিমটা আমার ভাইয়ের নামে দিব বা যে যে কারো নামে দিব, তাহলে সেই ক্ষেত্রে প্রথমে যা যে মালিক, মানে ধরেন আমি যদি মালিক হই সিমের, তাহলে সেই ক্ষেত্রে আমাকে হচ্ছিল কাস্টমার কেয়ারে যেতে হবে। আমার সুবিধা মতো টাইমে আমি গেলাম, যাওয়ার পরে হচ্ছিল আমি কি করব, আমার ন্যাশনাল আইডি কার্ডের ইনফরমেশন দিব, দেন হচ্ছে আমার ফোন নাম্বার দিব, দেওয়ার পরে বাকি ইনফরমেশন দেওয়ার পরে হচ্ছিল আমার কাছ থেকে আমার ফিঙ্গারপ্রিন্ট নিবে। ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পরে আমার কাছে ওটিপি আসবে, মানে যে সিমটা আপনি ওনার ট্রান্সফার করতেছেন সেটা অবশ্যই সচল থাকতে হবে। সেই ওটিপিটা আসবে, সেটা ধরেন তার কাছেও থাকতে পারে আপনার কাছে আসবে, বাট ওটিপিটা আপনাকে তাকে অবশ্যই কাস্টমার কেয়ারে দিতে হবে। সো ওটিপিটা আপনি দিলেন, দেওয়ার পরে হচ্ছে হলো তার ইনফরমেশনগুলো লাগবে। তার ইনফরমেশন বলতে হচ্ছিল আপনি যাকে ওনারশিপ দিতে চাচ্ছেন তার ন্যাশনাল আইডি কার্ডের ইনফরমেশন, তার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার এবং হচ্ছে হলো জন্ম তারিখ লাগতে পারে। সো সেই ইনফরমেশনগুলো দিলেন, দেওয়ার পরে তারা হচ্ছিল একটা রিকোয়েস্ট রেখে দিবে, শেষ আপনার কাজ, এরপরে আপনার কোনো কাজ নাই। এখন কথা হচ্ছে যার নামে আপনি ট্রান্সফার করবেন বা যার নামে আসলে এই সিমটা যাবে তাকে কি করতে হবে, রবি বা airtel কাস্টমার কেয়ারে যেতে হবে। আর অবশ্যই সেটা হচ্ছে আমার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর থেকে চব্বিশ ঘন্টার মধ্যে, মনে করেন যে এখন আমি ফিঙ্গারপ্রিন্ট দিলাম, সব ওকে করে রিকোয়েস্ট দিয়ে দিলাম, সাথে সাথে সে চাইলে কাস্টমার কেয়ারে গিয়ে সে তার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ওটা হচ্ছে ওনারশিপ ট্রান্সফার করে ফেলতে পারবে সাথে সাথে। বাট চাইলে সে চব্বিশ ঘন্টার মধ্যে, ফর এক্সাম্পল মনে করেন আমি দুপুরবেলা দিয়ে গেলাম মানে ফিঙ্গারপ্রিন্ট, সে পরের দিন সকালবেলা গিয়ে বা সে পরের দিন মানে সে ওই দিনই বিকালবেলা গিয়ে বা যে কোনো মানে চব্বিশ ঘন্টার মধ্যে সে যে কোনো একটা টাইমের মধ্যে কাস্টমার কেয়ারে যাবে, যাওয়ার পরে হচ্ছিল ফোন নাম্বার দিবে এবং তার ন্যাশনাল আইডি কার্ডের ইনফরমেশন দিবে, এমনকি হচ্ছিল যে নাম্বারটা আপনি আসলে ট্রান্সফার করতে চাচ্ছেন সেখানের মধ্যে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা তাকে দিতে হবে, দেন ফিঙ্গারপ্রিন্ট দিবে, দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এই সিমের মালিকানা পরিবর্তন হয়ে তার নামে ট্রান্সফার হয়ে যাবে। সো এটা হলো প্রসেস। এখন কথা হচ্ছে যে এরকমও হইতে পারে, ফর এক্সাম্পল মনে করেন যে চব্বিশ ঘন্টার মধ্যে সে পারলো না, তাহলে সেই ক্ষেত্রে এই রিকোয়েস্টটা ক্যান্সেল হয়ে যাবে এবং যেটা যার নামে ছিল, মানে আমার নামে যদি থেকে থাকে তাহলে আমার নামেই থেকে যাবে আর কি, যদি চব্বিশ ঘন্টার মধ্যে সেই প্রসেসটা না করে। এখন কথা হচ্ছে এটার জন্য চার্জ আছে কিনা বা কি কি আছে না আছে সকল ইনফরমেশনের জন্য আমরা আসলে কাস্টমার কেয়ারের সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম, আজম বলছি, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
জি, একটা ইনফরমেশনের জন্য কল দিলাম। আপনাদের airtel বা রবিতে মালিকানা পরিবর্তনের ক্ষেত্রে দুইজন একই জায়গায় থাকতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। এরকম কি কোনো অফার চালু হয়েছে?
জি স্যার, এ ধরনের অপশন আছে। লাইক স্যার, আপনি দুইজন যদি দুই জেলাতেও থাকে আপনি মালিকানা পরিবর্তন করতে পারবেন স্যার। লাইক স্যার আপনি যদি ঢাকায় থাকেন এবং স্যার আপনার দ্বিতীয় মালিক যদি চট্টগ্রামেও থাকে, সেক্ষেত্রে স্যার আপনি মালিকানা পরিবর্তন করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। জি স্যার, প্রসেসটি হচ্ছে প্রথম মালিক যিনি থাকবেন, বর্তমান মালিক, তিনি নিকটস্থ কাস্টমার কেয়ার ভিজিট করে সেখান থেকে আপনার উভয় জনের ভোটার আইডি কার্ডের তথ্যটি আপডেট করে নেবেন এবং স্যার ওটিপি এবং ফিঙ্গারপ্রিন্ট ভেরিফিকেশন দিয়ে আসবে।
হুম।
এবং দ্বিতীয় মালিক যিনি থাকবেন তিনি তিনি নিকটস্থ কাস্টমার কেয়ার ভিজিট করবেন তার ভোটার আইডি কার্ড সঙ্গে নিয়ে এবং সেখান থেকে আপডেট করে নেবেন এবং স্যার ওটিপি ভেরিফিকেশনের তথ্যটি দিবেন স্যার।
আচ্ছা।
এবং নাম্বারটি অবশ্যই সচল থাকতে হবে স্যার, কারণ স্যার ওটিপি প্রয়োজন হবে।
সিমটা ধরেন যদি আমার কাছে থাকে তাহলে সেই ক্ষেত্রে তো সে ওখান থেকে কি নতুন সিম পাবে নাকি এখানে কোনো চার্জ প্রযোজ্য আছে বা এরকম?
স্যার নতুন সিম যদি আপনি পুনরায় রিপ্লেসমেন্ট করেন তখন মূলত চার্জ হবে স্যার। এক্ষেত্রে আপনি যদি আমাদের বর্তমানে যে ক্যাটাগরি আছে, আপনি যদি লেজেন্ড মাস্টার এ ধরনের ক্যাটাগরি হয়ে থাকেন তাহলে ফ্রিতে আপনি সিমটি রিপ্লেস করতে পারবেন। জি স্যার।
তার মানে হচ্ছে হলো আপনার যে আমি মালিকানা পরিবর্তন করতে চাই বা আরেকজনকে দিতে চাই, তাহলে আমি কাস্টমার কেয়ার থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এবং আমার আইডি কার্ডের তথ্য এবং তার আইডি কার্ডের তথ্য দিয়ে চলে আসবো। তারপরে সে কাস্টমার কেয়ারে গিয়ে আহ, সে তার ইনফরমেশন গুলো দিলে দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিলে দেন হচ্ছে হলো মালিকানা পরিবর্তন হয়ে যাবে, তাই তো?
জি স্যার।
এটা কি
জি স্যার, এক্ষেত্রে ওটিপি ভেরিফিকেশনের প্রয়োজন হবে স্যার, নাম্বারটি অবশ্যই সচল থাকতে হবে।
আহ, মানে দুই টাইমে কি মানে ওটিপি আসবে নাকি সিঙ্গেল টাইমে একটা?
উভয় সময় প্রয়োজন হবে স্যার।
আচ্ছা, এই ক্ষেত্রে কি কোনো মানে বাধ্যবাধকতা আছে যে এতক্ষণ বা এত মিনিটের মধ্যে বা এত ঘন্টার মধ্যে এরকম কোনো কিছু আছে?
জি স্যার, চব্বিশ ঘন্টার মধ্যে, সরি স্যার, জি চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে মূলত ভিজিট করে নিতে হবে স্যার দ্বিতীয় মালিক।
আচ্ছা, না হলে এটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে, তাই তো?
জি স্যার, রিকোয়েস্ট ক্যান্সেল করে দেওয়া হবে স্যার।
ও আচ্ছা, এই ক্ষেত্রে কোনো চার্জ তো প্রযোজ্য না।
স্যার আপনি সম্পূর্ণ ফ্রিতে পরিবর্তন করতে পারবেন মালিকানা।
সো বুঝতেই পারছেন যে অ্যাকচুয়ালি এটা ফ্রি অফ কস্ট, আপনি আসলে ট্রান্সফার করতে পারবেন কোনো প্রকার চার্জ ছাড়া। অন্যান্য অনেক কোম্পানি আছে যারা আসলে অলরেডি চার্জ বসায় দিছে মালিকানা ট্রান্সফারের, বাট নতুন সুবিধা সহ আপনি যদি তারপরেও মালিকানা ট্রান্সফার করেন সেক্ষেত্রে airtel বা রবি আপনার কাছ থেকে কোনো প্রকার চার্জ করবে না। অবশ্যই সিমটা সচল থাকতে হবে। সো আজকে এই পর্যন্ত। অ্যাকচুয়ালি আপনার কাছে রবি বা এয়ারটেলের এই উদ্যোগটা কেমন লাগছে বা এই ফ্যাসিলিটিসটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই করে কমেন্টস করে জানাবেন, এবং আপনি কোন কোম্পানির সিম ইউজ করছেন, কোনটার প্রতি আপনি আসলে সন্তুষ্ট সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।